দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান প্রথমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট। আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। পরবর্তী প্রতিক্রিয়া হবে ভিন্ন, মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে, হুঁশিয়ারি আইআরজিসির।
ইরানের রাজধানী তেহরানে বিস্ফোরণের শব্দ, এয়ার ডিফেন্স চালু করল ইরান। তুমি চরমভাবে পরাজিত, খামেনির উদ্দেশ্যে ট্রাম্প।
ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা।
পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় ১৩ সেনা নিহত।
আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে, বললেন ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
পরবর্তী প্রতিক্রিয়া হবে ভিন্ন, মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে, হুঁশিয়ারি আইআরজিসির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তীব্র সমালোচনা করে শুক্রবার দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corporation IRGC. শনিবার ২৮ জুন ফার্সি সংবাদ সংস্থায় সম্প্রচারিত এক বিবৃতিতে বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ সতর্ক করে বলেন, যদি ইরানের জাতীয় স্বার্থ এবং সম্পদের ওপর আবার আক্রমণ করা হয়, তাহলে এবার আমাদের প্রতিক্রিয়া হবে ভিন্ন, আরও চূর্ণবিচূর্ণ এবং ধ্বংসাত্মক, এবং এটি মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। শরীফ ট্রাম্পের মন্তব্যগুলোকে বাজে কথা বলে উড়িয়ে দিয়ে বলেন, এগুলো ইরানের কাছে একটি ভারী পরাজয়ের ফলাফল। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা নাগদি বলেছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের ওপর সামান্যতম আক্রমণও হয়, তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধিও এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনৈতিক, সামরিক কর্মী এবং কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে ২২ জুন যুক্তরাষ্ট্র ফোর্ডো পারমাণবিক স্থাপনায় ৬টি বাংকার বাস্টার বোমা ফেলে এবং নাতাঞ্জ ও ইস্ফাহানের স্থানে কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালায়।
ইরানের রাজধানী তেহরানে বিস্ফোরণের শব্দ, এয়ার ডিফেন্স চালু করল ইরান। ইরানের রাজধানী তেহরানের পশ্চিমে ইসলাম শাহার এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতির চতুর্থ দিনে ফের বিস্ফোরণের শব্দ শোনা গেল তেহরানে। শুক্রবার শেষ রাতে পশ্চিম তেহরানের ইসলাম শাহার, শাহরিয়ার সহ বিভিন্ন এলাকায় পরপর কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে এক প্রতিবেদনে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, বিস্ফোরণের পর অল্প সময়ের মধ্যেই পশ্চিম তেহরানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশিত হয়েছে। সেই ভিডিওতে পরপর কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
ক্ষেপণাস্ত্র, ড্রোন কিংবা গোলা ঠিক কোন যুদ্ধাস্ত্র নিক্ষেপের ফলে বিস্ফোরণ ঘটেছে তা এখনও জানা যায়নি। তেমনি কোথা থেকে হামলা করা হয়েছে বা কারা হামলা করেছে এবং হামলায় কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, এসব তথ্য এখনও অজানা। প্রসঙ্গত, পরমাণু প্রকল্প নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তেহরানের সংলাপ চলার মধ্যেই ইরান পরমাণু বোমা তৈরির দোরগোড়ায় আছে এমন অভিযোগ তুলে ১৩ জুন রাজধানী তেহরান ও অন্যান্য শহরে বিমান অভিযান শুরু করে ইসরায়েল। সেই অভিযানের জবাব দিতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো শুরু করে ইরানও। ১২ দিনের পাল্টাপাল্টি ব্যাপক হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত ২৪ জুন তাদের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। সূত্র ইরান ইন্টারন্যাশনাল।
ইয়েমেন থেকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ নিয়ে দেশটির দক্ষিণাঞ্চলে বীরশেবা, দিমোনা এবং আশেপাশের শহরগুলোতে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। শনিবার ২৮ জুন টাইমস অফ ইসরায়েলের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করতে কাজ করছে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইরান সমর্থিত ইয়েমেনি হুথি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে। আইডিএফ কিছুক্ষণ পর জানায়, তারা হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে ভূপাতিত করেছে। এছাড়া এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে প্রতিবেদনে বলা হয়েছে।
তুমি চরমভাবে পরাজিত, খামেনির উদ্দেশ্যে ট্রাম্প। যুদ্ধবিরতির পর প্রথম ভাষণে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তার এই হুঁশিয়ারিকে উপহাস করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি খামেনিকে উদ্দেশ্য করে বলেন, তুমি চরমভাবে পরাজিত হয়েছ। শনিবার ২৮ জুন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে ট্রাম্প বলেন, ইসরায়েলের ১২ দিনের হামলায় এবং যুক্তরাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণের ফলে ইরানের পারমাণবিক কর্মসূচির মারাত্মক ক্ষতি হয়েছে। কিন্তু খামেনির মন্তব্যের সঙ্গে বাস্তবতা সংঘাত সৃষ্টি করেছে। তিনি বলেন, খামেনির এই মন্তব্য ইরানের সবচেয়ে ক্ষমতাশালী রাজনৈতিক ও ধর্মীয় নেতার জন্য অশোভন। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনির উত্তপ্ত সতর্কবাণীকে উপহাস করেছেন। খামেনি যুক্তরাষ্ট্রকে ভবিষ্যতে ইরানে হামলা না চালানোর এবং তেহরানের দাবি যে তারা ইসরায়েলের সাথে যুদ্ধে জয়ী হয়েছে তা নিয়ে ট্রাম্প মন্তব্য করেন। খামেনির উদ্দেশ্যে ট্রাম্প বলেন, তুমি একজন গভীর বিশ্বাসী ব্যক্তি, তোমার দেশে তুমি অত্যন্ত সম্মানিত ব্যক্তি, তোমাকে সত্য বলতে হবে, তুমি পুরোপুরি পরাজিত হয়েছ। এর আগে যুদ্ধবিরতির পর দেওয়া প্রথম ভাষণে খামেনি বলেন, তেহরান কাতারে একটি মার্কিন বিমানঘাঁটিতে হামলা করে আমেরিকার মুখে কঠিন চপটাঘাত করেছে। এ সময় তিনি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পক্ষ থেকে আরও হামলার বিরুদ্ধে সতর্ক করেন। ট্রাম্প আরও দাবি করেন, ইসরায়েল প্রথম দিকেই খামেনিকে হত্যার একটি পরিকল্পনা ওয়াশিংটনে পেশ করেছিল, কিন্তু তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি লেখেন, আমি জানতাম সে কোথায় লুকিয়েছিল, তবুও আমি এবং আমাদের সশস্ত্র বাহিনী তাকে হত্যা করিনি। আমি তাকে এক ভয়ানক ও লজ্জাজনক মৃত্যু থেকে বাঁচিয়েছি। তবে এজন্য খামেনিকে আমার ধন্যবাদ জানাতেও হবে না।
পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় ১৩ সেনা নিহত। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় অন্তত ১৩ সেনা নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছেন আরও কয়েক ডজন মানুষ। শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় নিরাপত্তা সূত্রের উদ্ধৃতি দিয়ে খাইবার ক্রনিকলস এ তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, বোমা নিষ্ক্রিয়কারী ইউনিটের একটি যানবাহনের কাছে বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায় হামলাকারী। এতে ১৩ জন নিহত হন। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, হামলায় অন্তত ২৪ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ১৪ জনই বেসামরিক নাগরিক। জেলার এক পুলিশ কর্মকর্তা জানান, বিস্ফোরণের ধাক্কায় দুটি বাড়ির ছাদ ধসে পড়ে। এতে ৬ শিশু আহত হয়েছে। হামলার দায় স্বীকার করেছে হাফিজ গুল বাহাদুরের নেতৃত্বাধীন একটি তালেবানপন্থী সশস্ত্র গোষ্ঠী, যা পাকিস্তানি তালেবানের একটি অংশ। ২০২১ সালে তালেবান কাবুলের ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানের আফগান সীমান্তবর্তী এলাকাগুলোতে সহিংসতা অনেক বেড়ে গেছে। ইসলামাবাদ অভিযোগ করছে, আফগানিস্তান পাকিস্তানের ওপর হামলার জন্য তাদের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে। তালেবান এই অভিযোগ অস্বীকার করে আসছে। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় প্রায় ২৯০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে প্যারিস ভিত্তিক ওই বার্তা সংস্থা। এই নিহতদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য। আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে, বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। শুক্রবার ২৭ জুন হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের তিনি জানান, গাজায় যুদ্ধবিরতির চুক্তি করতে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে তার কথা হয়েছে। তবে কি কথা হয়েছে সে ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি তিনি। এদিকে দখলদার ইসরায়েলের কৌশলগত বিষয়াবলীর মন্ত্রী রন ডেরমার আগামী সপ্তাহে ওয়াশিংটনে যাবেন। সেখানে মার্কিনীদের সঙ্গে ইরান ও গাজা নিয়ে তার আলোচনা হবে। জানা গেছে, ইরানের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে চাপ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের সংঘাত বন্ধ করে তিনি আব্রাহাম চুক্তির পরিধি বাড়ানোর চেষ্টা করবেন, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক গড়ার কাজ করবেন তিনি। এদিকে গাজায় খাদ্য সরবরাহ করা বিতর্কিত গাজা মানবিক ফাউন্ডেশনে $৩০ মিলিয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পও বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গাজায় ভয়াবহ অবস্থা চলছে এবং আমরা সেখানে অনেক অর্থ এবং খাদ্য সহায়তা দিচ্ছি, কারণ আমাদের দিতে হবে। আমরা এই সংঘাতের সঙ্গে জড়িত নই, কিন্তু আবার জড়িত, কারণ সেখানে অনেক মানুষ মারা যাচ্ছে যাদের আমাদের বাঁচাতে হবে। ট্রাম্প জানান, কিছু খারাপ মানুষ গাজার ত্রাণ লুটপাট করছে, কিন্তু গাজা মানবিক ফাউন্ডেশন ভালো করছে বলে দাবি করেন তিনি। তবে এই ফাউন্ডেশন শুরু থেকেই বিতর্কের মুখে পড়েছে। সেখানে খাবার আনতে গিয়ে দখলদার সেনাদের গুলিতে এখন পর্যন্ত ৫৫০-র বেশি মানুষ মারা গেছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৪,০০০ ফিলিস্তিনি। সূত্র টাইমস অব ইসরায়েল।